রহিম। আমি সার্জেন্ট আব্দুল মোমেন, বাংলাদেশ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সদস্য। আমি সর্বপ্রথমই ধন্যবাদ জানাই জেলা প্রশাসক, জেলা ক্রীড়া অফিসার এবং সুইমিংয়ের সাথে অন্যান্য যারা সম্পৃক্ত সবাইকে। আমি এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে একজন সাঁতারু ছিলাম, তো সেই সুবাদে আমার জেলা যাতে ভোলা, এখানে নদীমাতৃক দেশ, বিভিন্ন নদীর রিস্ক থাকে বিধায় আমাদের সাঁতার শিখা একান্ত প্রয়োজন। প্রত্যেকটা মানুষেরই সাঁতার শিখা প্রয়োজন। তার ভিতর থেকে ভোলা জেলার মানুষ হিসাবে ভোলা জেলায় আমাদের সাঁতার শিখা অন্যতম নদীমাতৃক হিসাবে। তো সেই ক্ষেত্রে আমি এই বাচ্চাদেরকে এক মাসের প্রশিক্ষণ, যাদের বয়স চোদ্দ বছরের নিচে এক মাসের প্রশিক্ষণ দেব। আমি এর আগে উপজেলায় এক মাস ট্রেনিং করাইছি সাঁতারের উপরে, এখন আবার করাই, হাসপাতালের পুকুরে করানো হয়েছে। আমি চেষ্টা করতেছি এটা সুন্দর সুশৃঙ্খলভাবে। আর সাঁতারটি হইলো একটি অন্যতম ব্যায়াম। সাঁতারের মাধ্যমে মানুষের বাচ্চাদের গ্রোথ, উচ্চতা বৃদ্ধি পায়, শারীরিক উন্নতি হয় এবং এটা ব্যায়ামের একটা বড় রকমের কার্যকারিতা। বিধায় সাঁতারের কোনো বিকল্প নাই। আমাদের সবাইকে সাঁতার দিতে হবে, যারা সাঁতার জানি না এবং যারা সাঁতার জানি উভয়েরই সাঁতার প্রয়োজন। অতএব আসেন, আপনারা সবাই এগিয়ে আসেন, সুশীল সমাজের ব্যক্তিবর্গ হইতে শুরু করে সবাই এগিয়ে আসেন, যাতে আমরা সবাই সাঁতারু হই, ভালো ব্যায়াম করি, এটা আমার কামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি দুই হাজার পঁচিশ ছাব্বিশের আওতায় ভোলা জেলা ক্রীড়া অফিসের সার্বিক ব্যবস্থাপনায় ভোলা সুইমিং কমপ্লেক্সে আজকে মাসব্যাপী সাঁতার প্রশিক্ষণের কিছুক্ষণ আগে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের জেলা প্রশাসক স্যার উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। তো আমাদের এই প্রশিক্ষণটি আমরা বিভিন্ন স্কুল থেকে প্রতিযোগীদের প্রত্যেক স্কুলে আমরা গিয়েছি এবং তারা এখানে আজকে সুইমিং পুলে আসছে। আমরা পর্যায়ক্রমে একটা বাছাই প্রতিযোগিতা করেছি। এই প্রতিযোগিতা আমরা চল্লিশ জনকে পেয়েছি। এই চল্লিশ জনকে নিয়ে আমরা মাসব্যাপী সাঁতার প্রশিক্ষণের ব্যবস্থা করব। তো আমাদের ভোলাতে একটি দৃষ্টিনন্দন সুইমিং পুল দৃষ্টিনন্দন সুইমিং পুল হয়েছে। তো আমি আমরা চাই এখান থেকে বাংলাদেশের জাতীয় পর্যায়ে সাঁতারু তৈরি হয়। তো এখানে যারা সুশীল সমাজ থেকে শুরু করে সবাই এটা খুবই দেখে খুবই আনন্দিত হয়েছে। তো আমরাও চাই এখান থেকে সেরা সাঁতারু হয়ে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল দৃষ্টান্ত রাখবে, এ প্রত্যাশা রাখছি।